হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আর একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার টোলসেন ব্র্যান্ডের হাফ ইঞ্চি এয়ার ইম্প্যাক্ট দেখানোর চেষ্টা করবো, যেটাতে প্রাইভেট কার, সিএনজি, আপনার মাইক্রোবাস অথবা হচ্ছে মোটর সাইকেল হচ্ছে আপনার নাট বল্টু খোলার ক্ষেত্রে এই পাওয়ারফুল টোলসেন এয়ার ইম্প্যাক্ট রেঞ্চটি ইউজ করা হয়। মূলত যাদের হচ্ছে কম্প্রেসর আছে, এয়ার কম্প্রেসর, তারা হচ্ছে এয়ার কম্প্রেসর সাহায্যে মেশিনটি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কম্প্রেসর সাহায্যে ইউজ করা হয়, এটাকে এয়ার কম্প্রেসর বলা, এয়ার ইম্প্যাক্ট মেশিন বলা হয়। আর একটা আছে আমাদের কাছে কারেন্ট, যেটা ইলেকট্রিক, ওটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর একটা মডেল আছে ব্যাটারি চালিত, তিনটা মডেল হয়। এটা হচ্ছে আপনার হাওয়াতে চলে, একটা হচ্ছে ইলেকট্রিক, আর একটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত। তিনটা মডেলে কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা সুবিধা হবে নিতে পারবেন। আজকে কিন্তু খুবই পাওয়ারফুল আপনার একটা ইম্প্যাক্ট রেঞ্জ দেখাচ্ছি। এটা হচ্ছে টোলসেন ব্র্যান্ডের 1000 NM পাওয়ার। 1000 NM বলতে হচ্ছে সবথেকে পাওয়ারফুল একটা মেশিন হচ্ছে এটা। তিনটা হচ্ছে নজল দেওয়া আছে, এক বোতল হচ্ছে অয়েল দেওয়া আছে। দেখতে পাচ্ছেন 6.2 বার বা 90 PSI, size হচ্ছে আপনার হাফ ইঞ্চি। আপনার 1 4 ইয়ার ইন্টেড হোস 3 8 এবং হচ্ছে ইউজ করতে পারবেন। তাছাড়া কিন্তু এটার ওজনটা হচ্ছে আপনার 2.7 কেজি ওয়েট এটা মেশিনটা। এটা হচ্ছে ফরওয়ার্ড মোড আছে, রিভার্স মোড। আপনি স্ক্রু, আপনার হচ্ছে নাট বল্টু খুলতে পারবেন এবং লাগাতেও কিন্তু পারবেন। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। বর্তমানে এটা দাম জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, nawabpurmart.com, link box দেওয়া থাকবে, সেখান থেকে দাম দেখে, ডিটেলস দেখে, ভিডিওর আপনার হচ্ছে ভিডিও দেওয়া আছে, ডেমো ভিডিও, সেগুলো দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু নিতে পারেন। আমার শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। এটা স্পিড দেওয়া আছে রেগুলেটর, আপনার স্পিডটা হচ্ছে আপনার 5টা মোডে ইউজ করতে পারবেন। আপনার হচ্ছে নাট বল্টু খুলতেও পারবেন, গাড়ির লাগাতেও পারবেন। যাদের হচ্ছে গাড়ির ওয়ার্কশপ আছে, বাইকের ওয়ার্কশপ আছে, তাদের জন্য। তাছাড়া আপনার কিন্তু একটা গ্যারেজের জন্য যে সকল মালামাল প্রয়োজন হয় সব কিছু কিন্তু আমাদের কাছে পাওয়া যায় A to Z। আমাদের ইমো নাম্বার ও WhatsApp number দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে A to Z কোনো মালামাল নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে কিন্তু আমাদের সকল ধরনের প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন আপনারা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।